হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিকালের নাস্তায় একটু পায়েস বানাবো, তাই রান্নাঘরে চলে এসেছি। প্রথমে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু রিফাইন তেল একদম হালকা করে দিয়েছি। এ বাদাম আর কিশমিশটাকে একটু লাল করে ভেজে নেব। বাদাম কিশমিশ দিয়ে দিয়েছি, এর ওটাকে একটু নাড়িয়ে ভেজে নিচ্ছি। লাল লাল করে একটু ভেজে নেব। পাপড়ি বোন কালকে যে আমাকে কমেন্ট করেছিলে খুব ভালো লেগেছে, আশা করি তুমিও আমার পাশে থাকবে, আমিও তোমার পাশে আছি। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দু প্যাকেট দুধ নিয়েছি, দুধটাকে হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দুধগুলোকে ঢেলে দিয়েছি, এবারে ওর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। এ দুধটা ফুটে গেছে, ওর মধ্যে তেজপাতা মশলা দিয়ে দিয়েছি। এবার চালগুলো সেদ্ধ করে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল, এবার ওর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। এবার ওর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে কি স্বাদটা একটু ভালো হয়। আর ওই ভেজে রাখা বাদাম আর কিশমিশ ওগুলোকে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে হালকা করে একটু ঘি দিয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। পায়েসটা প্রায় হব হব হয়ে এসছে। বন্ধুরা, যে যেখান থেকে দেখছো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর পায়েসটাকে অল্প করে একটু ঢেলে নিয়েছি।